কাটা ঘায়ে লবন দিয়া বাড়ায় না ঘা, তুমি কাটা ঘায়ে লবন দিয়া বাড়ায় না ঘাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও। কাটা ঘায়ে লবন দিয়া বাড়ায় না ঘা, তুমি কাটা ঘায়ে লবন দিয়া বাড়ায় না ঘাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও। ভালোবাসা তোমার কাছে ছিল পুতুল খেলা, বেলা শেষে তুমি আমায় করলে অবহেলা, বন্ধু করলে অবহেলা। ভালোবাসা তোমার কাছে ছিল পুতুল খেলা, বেলা শেষে তুমি আমায় করলে অবহেলা। জড়াইয়া মায়াতে এখন কেন আমায় ফালাইয়া যাও, জড়াইয়া মায়াতে এখন কেন আমায় ফালাইয়া যাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও। কাটা ঘায়ে লবন দিয়া বাড়ায় না ঘা, তুমি কাটা ঘায়ে লবন দিয়া বাড়ায় না ঘাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও। তোমায় কত ভালোবাসি ওই বিধাতাই জানে, আর জানে দুনিয়ার বুকে এই শিমুল হাসানে, ওরে এই শিমুল হাসানে। তোমায় কত ভালোবাসি ওই বিধাতাই জানে, আর জানে দুনিয়ার বুকে মোতালেব হোসেনে। অন্তরটারে ভাঙ্গা তুমি কিসের এত শান্তি পাও, অন্তরটারে ভাঙ্গা তুমি কিসের এত শান্তি পাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও।
কাটা ঘায়ে লবণ দিয়া বাড়ায় না ঘা, তুমি কাটা গায়ে লবণ দিয়া বাড়ায় না ঘাও। পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও। কাটা ঘায়ে লবণ দিয়া বাড়ায় না ঘাও, তুমি কাটা গায়ে লবণ দিয়া বাড়ায় না ঘাও। পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও। তুমি পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও, পারো যদি বিষের ছুরি বুকে মাইরা দাও।